এবার গবাদি পশু পালন হলে আপনাকে মানতে হবে বেশ কিছু নিষেধাজ্ঞা। ঠিক এমনই বার্তা সবার কাছে পৌঁছে দিতে ময়ূরেশ্বর থানার পক্ষ থেকে বিভিন্ন বাজারে বাজারে বিশেষ প্রচার অভিযান চালানো হলো আজ সকাল থেকে। যে সমস্ত ব্যক্তিরা গৃহপালিত পশু অর্থাৎ গরু, মোষ, ভেড়া, ছাগল পালন করে থাকেন, সে সমস্ত ব্যক্তিদের নিজেদের হেফাজতে পালন হবে সেই সমস্ত গৃহপালিত পশু। সেই সমস্ত গৃহপালিত পশু যেন অন্যের কারোর ফসল জমিতে নেমে ফসল নষ্ট না করে, সেদিকেও মনোযোগ রাখতে হবে। আর কোনো কারণে সেই গৃহপালিত পশুর দ্বারা যদি কারোর জমির ফসল নষ্ট হয়, তাহলে ওই গৃহপালিত পশুর মালিকের উপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঠিক এমনই এক সতর্কতামূলক প্রচার চালানো হলো ময়ূরেশ্বর থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এবার ফসল জমির উপর দিয়ে গরু মহিষ পার করলেই হতে পারে বিপদ, তাই হয়ে যান সাবধান।
আপনারা আপনাদের গবাদি পশু অর্থাৎ গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদিকে নিজের হেফাজতে সঠিকভাবে পালন করুন। মাঠে চারণ করাকালীন আপনারা আপনার গৃহপালিত পশু যেন অন্যের চাষ করা জমিতে এসে চাষের ফসলের ক্ষতি করা না হয়। গৃহপালিত পশু দ্বারা চাষের ক্ষতি হলে গৃহপালিত পশুর মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে।